একটা ওভেনের ভিতরে আপনি 2000 আইটেম করবেন, 200 আইটেম করবেন, 500 আইটেম করবেন। এই ওভেনগুলোকে বলা হয় মাল্টি ফাংশন। এই একটা ওভেনের ভিতরে আপনার একটা কথা বলি, এই একটার মধ্যে গ্যাস oven লাগবে না আপনার, স্যান্ডউইচ মেকার লাগবে না, টোস্টার লাগবে না, মাইক্রো oven লাগবে না, একটা electeic oven লাগবে না, একটা আপনার ডক্টর কুক oven লাগবে না।
এই একটার মধ্যে? আচ্ছা আচ্ছা, হুম, মানে সবগুলো ওভেনের কাজ এই এক ওভেনে করা যাবে?
এই একটা ওভেনে করবে।
ওয়াও,
একটা এয়ার ফ্রায়ার আপনার দরকার, একটা ওভেনও দরকার, দুইটা জিনিস আপনার কিনতে হবে। তো দুইটা জিনিস না কিনে আপনি একটা কিনলে আপনার জন্য সুবিধা না, একটা করবে।
মানে আমার দুইটার কাজ কি একটাই করবে?
আমি এই দেখেন, এই যে এরকম একটা oven, এগুলা ভাঙা ফাটার কোনো ভয় নাই।
ওহো রে ভাই, শুনে ভাই আমি একটা বিষয় ক্লিয়ার।
এটা হলো 26 লিটার, এখানে 36 লিটারের একটা oven মিয়াকোর, যেটা 36 লিটার ফিশ গ্রিলার সহকারে, যেটা আপনার ফিশ গ্রিলও আছে এবং এটার ভিতরে ধরেন আপনার মুরগি গ্রিল, মাছ টাছ, পিজা টিজা, এই যে এখানে ছবি দেওয়া আছে দেখেন।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
আপনি কি করতে চান, মাছ বাঁচবেন, আলু ফ্রেঞ্চ ফ্রাই করবেন।
এই যে দেখেন, আচ্ছা,
তারপরে দেখেন এই যে ইয়ার ফায়ারের জালি, মানে যেটা আপনি ইয়ার ফায়ারের কাজ করবেন।
এই যে দেখেন, হুম,
তারপরে এই যে দেখেন, মানে ইলেকট্রিক ওভেনের মধ্যে যে আপনার সিঙ্গার আসে, কেক বিস্কিট করে, গ্রিল করে, পুডিং করে, এই যে এগুলি ইলেকট্রিক ওভেনে থাকে।
সবই করা যায়। এগুলো মানে এইগুলা কি সবগুলা কি এটার সাথে
আরে ভাই, এটার মধ্যে তো মানে দুইটা ওভেনের জিনিস একটার মধ্যে 5 বছরের গ্যারান্টি।
5 বছরের?
5 বছর আপনি দেখছেন বাজারে 5 বছরের কোনো ওভেনের গ্যারান্টি আছে?
না না, এটা আপনার কাছ থেকে।
1 বছর, 2 বছর, সর্বোচ্চ 3 বছর।
হুম,
এটা 5 বছরের গ্যারান্টি, আরো 5 বছর সার্ভিস ফ্রি। এই জিনিসটা ফ্রি, আবার বিটারটাও ফ্রি ভাই।
ওকে। আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো মাল্টি ফাংশনাল কিছু oven. দেখতেই পাচ্ছেন আজকে মিয়াকো ব্র্যান্ডের oven নিয়ে কিন্তু আমরা হাজির হয়ে গেলাম। আর আমরা রয়েছি সুমাইয়া ট্রেডার্সে, আমাদের সাথে রয়েছে পরিচিত মুখ আব্দুর রহিম ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন ইনশাআল্লাহ।
আচ্ছা
অনেকদিন পর্যন্ত আমাদের আজকে ওভেনের কালেকশন দেখাবো আপনাদেরকে। এখানে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন সাইজ, বিভিন্ন কোয়ালিটি।
আচ্ছা,
যদি oven কিনতে হয় আপনাদের, মানে মাল্টি ফাংশনাল ওভেনগুলো কিনতে হয়, যেটা আপনার electeic oven বলা হয়।
হুম, আচ্ছা,
ইলেকট্রিক ওভেনে কিন্তু আপনার মাল্টি ফাংশন, মানে আপনার মাল্টি ফাংশনটা হলো কি, ইলেকট্রিকের লাইন না থাকলে কিন্তু আপনার মনে করেন এটা চালাইতে পারবেন না।
না,
আপনি গ্রিল করবেন, কেক বিস্কিট করবেন, ইলেকট্রিকের ফাংশন থাকতে হবে।
হুম,
তো এইখানে হলো মাল্টি ফাংশন হলো আমি একটা ওভেনের ভিতরে আপনি 2000 আইটেম করবেন, 200 আইটেম করবেন, 500 আইটেম করবেন। এই ওভেনগুলোকে বলা হয় মাল্টি ফাংশন।
আচ্ছা,
তো আমি আপনাদের কাছে খালি সাধারণ oven যেটা, ওইটাও আছে, সকল ধরনের oven আছে।
মানে সকল ধরনের oven আছে।
তো আমরা দেখেন, আমাদের দোকানের নাম হলো সুমাইয়া ট্রেডার্স।
হুম, সুমাইয়া ট্রেডার্সে আমরা রয়েছি।
সুমাইয়া ট্রেডার্স
এটা বিশ্বাস বিল্ডার্সে কিন্তু খুবই জনপ্রিয় এবং খুবই পপুলার একটা দোকান। আর দোকান নাম্বার হচ্ছে 139 40 41।
39 40 41।
এটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, যেটাকে বিশ্বাস বিল্ডার্স নামে বলা হয়। স্ক্রিনে কিন্তু তাদের নাম্বার দেওয়া আছে। এছাড়াও এখানে যে দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলোতে কিন্তু আপনারা যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন।
আর এটা ভাই আমাদের সরাসরি, এটা হলো আমরা মিয়াকোর ডিস্ট্রিবিউটার।
ওকে,
হ্যাঁ, তো মিয়াকোর ডিস্ট্রিবিউটার এবং ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারটা অনেক দোকানদারে দেখবেন আপনাদেরকে ওই গ্যারান্টি গ্যারান্টির কথা বলবে, যারা মিয়াকোর ডিস্ট্রিবিউটর আপনারা গ্যারান্টি দিতে পারবে না।
আচ্ছা, সোল ডিস্ট্রিবিউটর। হ্যাঁ, আচ্ছা,
তো আমরা যে ওয়ারেন্টি গ্যারান্টিটা আপনি একটা প্রোডাক্ট কিনবেন, এগুলি কিন্তু নষ্ট হওয়ার মতন কিছুই নাই। একটা oven কিনবেন 10, 15, 20 বছর আপনি চোখ বন্ধ করে ইউজ করবেন, তারপরে যা নষ্ট হবে।
আসলে ব্র্যান্ডের প্রোডাক্ট এগুলো আসলে প্রবলেম তেমন একটা হয় না।
হ্যাঁ, তো এগুলি আজকে আমি আপনাদেরকে দেখেন এখানে 36 লিটারের একটা oven মিয়াকোর, যেটা 36 লিটার ফিশ গ্রিলার সহকারে, যেটা আপনার ফিশ গ্রিলও আছে এবং এটার ভিতরে ধরেন আপনার মুরগি গ্রিল, মাছ টাছ, পিজা টিজা, এই যে এখানে ছবি দেওয়া আছে দেখেন আপনি কি করতে চান, মানে সব ধরনের 36 লিটার।
আচ্ছা, আচ্ছা, এই যে দেখেন এটা 36 লিটার। আচ্ছা,
এটার সাথে আপনি মনে করেন এটার মধ্যে কেক, বিস্কিট, পিজা, খাবার গরম থেকে শুরু করে একটা ফাস্টফুডের দোকানে যা তৈরি হয় সব কিছু করা যাবে।
মানে A to Z।
36 litre, হ্যাঁ, A to Z।
আচ্ছা,
আবার দেখেন ডাবল গ্লাসের, যেটা লুকিং গ্লাস বলা হয়, ডাবল গ্লাসের 2024-এর আপডেট। এই দেখেন ডাবল গ্লাসের ডাবল গ্লাস, বাইরে গ্লাস, ভিতরে গ্লাস, এবং ভিতরে হলো আপনার সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি, কখনো জং মশা আসবে না।
একেবারে দেখেন। আচ্ছা, এই যে দেখেন,
মাল্টি ফাংশনের এই একটা oven, এটা হলো আপনার মনে করেন ডাবল গ্লাসের মধ্যে এখানে সবকিছু দেওয়া আছে, এটা হলো
ওকে, এই যে দেখেন এই ওভেনটার মধ্যে আপনারা কি কি কাজগুলো করতে পারবেন। এখানে আপনি ব্রেক থেকে শুরু করে গ্রিল থেকে শুরু করে ফিশ থেকে শুরু করে মিট থেকে শুরু করে সব কিছু কিন্তু করতে পারবেন।
সবকিছু করা যাবে।
আচ্ছা
এটা হলো ভাই 38 লিটারও আছে, আপনার ডাবল গ্লাসের 32 লিটারও আছে, দুইটা সাইজ আছে, 32 লিটারও আছে।
আচ্ছা, মানে এটার মধ্যে দুইটা ক্যাপাসিটি হবে, এটা 38 লিটারও আছে, 32 লিটারও রয়েছে। ওকে
তারপর এখানে দেখেন একটা এয়ার ফায়ার oven আছে 26 লিটার, যেটা এয়ার ফায়ার oven.
ভাই, আমাকে আগে একটা বিষয় ক্লিয়ার করেন। আমরা oven শুনছি convection oven, multifunctional oven, কিন্তু এয়ার ফ্রাই oven মানে বিষয়টা ক্লিয়ার করে আগে বুঝাবেন।
এয়ার ফায়ার ওভেনটা হলো ভাই আপনি একটা এয়ার ফায়ার কিনতেন আগে, একটা এয়ার ফায়ার কিনা এয়ার ফায়ারের মধ্যে খালি তেল ছাড়া এয়ার ফায়ার আপনি কাজ করতেন।
তেল ছাড়া খাবার রান্না করার জন্য। হ্যাঁ,
এখন আপনি একটা এয়ার ফায়ার আপনার দরকার, একটা ওভেনও দরকার, দুইটা জিনিস আপনি কিনতে হবে। তো দুইটা জিনিস না কিনে আপনি একটা কিনলে আপনার জন্য সুবিধা না, একটাই করবে।
মানে আমার দুইটার কাজ কি একটাই করবে? কোনটাতে ভাই?
এবং আমি আপনাকে বলি, একটা এয়ার ফায়ার যারা ধরেন 5-6 হাজার টাকা বাজেট, তারা একটা এয়ার ফায়ার কিনে একটা oven কিনতে পারে না।
অবশ্যই না।
এখন যাদের দুইটাই দরকার, এই একটা ওভেনের ভিতরে আপনার একটা কথা বলি, এই একটার মধ্যে গ্যাস oven লাগবে না আপনার, স্যান্ডউইচ মেকার লাগবে না, টোস্টার লাগবে না, মাইক্রো oven লাগবে না, একটা electeic oven লাগবে না, একটা আপনার ডক্টর কুক oven লাগবে না,
এই একটার মধ্যে? আচ্ছা আচ্ছা, মানে সবগুলো ওভেনের কাজ এই এক ওভেনে করা যাবে?
এই একটা ওভেনে করবে।
ওয়াও, দেখেন।
তো এই একটা oven হলো আপনার এটা 26 লিটার এয়ার ফায়ার oven. এটার ভিতরে ধরেন আপনার তেল ছাড়া যে কোনো খাবার, এইটার ভিতরে আপনি মনে করেন আমরা বাচ্চাদের জন্য মনে করেন বাসায় মুরগি ভাজি, মনে করেন চিকেন করি না, আলু ফ্রেঞ্চ ফ্রাই করি, মাছ ফ্রেঞ্চ ফ্রাই করি, সিঙ্গারা সমোসা করি, বিভিন্ন ধরনের।
আচ্ছা, করি, সবই করি, সিঙ্গারা সমুচা করি, পিজা করি, পুডিং করি।
এই একটা ওভেনের ভিতরে আপনি আল্লাহর দুনিয়ার হালাল খাবার যা আছে একবারে আপনি 2000 আইটেম তো করতে পারবেন।
আচ্ছা
আর এগুলি কিন্তু আপনার বাজারে সবচেয়ে আপনার সেরা কোয়ালিটি হবে।
ভাই, ভেঙে যাবে তো?
বাংলা ভাই সম্পূর্ণ নতুন, 10 বছরের গ্যারান্টি, 10 বছরের। আমি এই দেখেন, এই যে এরকম একটা oven, এগুলা ভাঙা ফাটার কোনো ভয় নাই।
ওহো রে ভাই, শুনে ভাই আমি একটা বিষয় ক্লিয়ার।
এটা হলো 26 লিটার, বাংলাদেশের ইতিহাসের প্রথম এই 45 লিটার, 45 লিটার।
আচ্ছা, এই যে
এবং দেখেন যেটা মাছের তেল জড়াবে, মাছের মাংসর অনেকে আপনার তেল ছাড়া চর্বিটা, ওই চর্বিটা জড়ানোর মতন দেখেন এখানে কি দিচ্ছে দেখছেন, বাদাম ভাজা, পপকর্ন ভাজা, তারপর আপনি মাছের তেল জড়ানো, এটার ভিতরে আপনি মনে করেন যে মাংস কাবাব, জালি জালি মাংস কাবাব, বডি কাবাব, তারপরে এটার ভিতরে আপনি মনে করেন মাছ ভাজবেন, আলু ফ্রেঞ্চ ফ্রাই করবেন।
মানে যে বাড়তি যে চর্বিটা থাকে ওইটা, আচ্ছা এই যে দেখেন, আচ্ছা ছোট ছোট পিস করে, হ্যাঁ আচ্ছা
তারপরে দেখেন এই যে ইয়ার ফায়ারের জালি, মানে যেটা আপনি ইয়ার ফায়ারের কাজ করবেন।
এই যে দেখেন,
তারপরে এই যে দেখেন মানে ইলেকট্রিক ওভেনের মধ্যে যে আপনার সিঙ্গারা কেক বিস্কিট করে, গ্রিল করে, পুডিং করে, এই যে এগুলি ইলেকট্রিক ওভেনে থাকে।
সবই করা যায়। এগুলো মানে এইগুলা কি সবগুলা কি এটার সাথে?
আরে ভাই এটার মধ্যে তো মানে দুইটা ওভেনের জিনিস একটার মধ্যে। আমি দেখাই আপনার এই 45 লিটার ওভেনটার মধ্যে আপনি কি কি পাইবেন।
ও রে
এটা হলো ডাবল গ্লাসের, ভাঙবো না ভাই।
ভাই, আস্তে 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 ভাই, আমি যে ভয় পাইছি আপনার বাড়ি দেখা।
এটা হলো আপনার এই একটা গ্লাস, এই একটা গ্লাস দেখছেন কত মোটা,
আচ্ছা এই যে জাস্ট থিকনেসটা আপনারা দর্শক দেখেন কতটা কোয়ালিটি ফুল।
হ্যাঁ এত হেভি। আমি দেখাই দেখেন, এই যে এখানে দেখেন ছবিগুলো দেওয়া আছে, দেখছেন এখানে 6টার ছবি দেওয়া।
এই যে দেখেন, এই যে দেখেন এটার মধ্যে, হ্যাঁ
এটার ভিতরে যদি আপনার মনে চায় যে আমি 2000 আইটেম তৈরি করব, যদি এটার ভিতরে 2000 আইটেম তৈরি না করতে পারেন, আপনি যেটাই মনে চা করবেন, না করতে পারলে আমি ওভেনের টাকা সম্পূর্ণ ব্যাক দিয়ে দিব।
আচ্ছা ও রে দেখেন,
এবং আজকে আপনাদেরকে একটু দেখাই, এই ওভেনটা ইতিহাসের প্রথম, সব ওভেনের মধ্যে 4টা করে থাকে, আর এই ওভেনের মধ্যে 8টা।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
এই দেখেন, এই একটা হইলো এটা ট্রে ধরার জন্য, এই একটা গ্রিল,
এই যে দেখেন ট্রে দেওয়ার জন্য। আচ্ছা এইটা আমরা একটু দেখাবো আস্তে আস্তে। আমরা একটা বিষয় ক্লিয়ার করি, এখানে কিন্তু দেখেন অনেকগুলা কিন্তু ওভেনের মডেল রয়েছে।
এটা হলো গ্রিল। হ্যাঁ
আমরা স্পেশাল যেহেতু এইটা সম্পর্কে একটু ভালোভাবে জেনে নেই।
ভাই, এই জিনিসটা আমি একটু দেখাচ্ছি আপনাদের।
ভাই এটা আবার কি বের করলেন?
এই যে এটা ডাস্টে ভাই, সব ওভেনের ভিতরে ফয়েল পেপার দিতে হয়, আর এই ওভেনে কোনো ফয়েল পেপার লাগবে না।
আচ্ছা
এই যে ডাস্টে, এই যে এটা হলো আপনার মাছের তেল জড়ানো পপকর্ন বাদাম ভাজার জন্য, এটা হলো গ্রিল বাইর করার জন্য ডাস্টে।
এই যে দেখেন, আচ্ছা এই একটা পাইলাম। এই যে এটা কি ডাস্টে? এই দুইটা পাইলাম, তিনটা পাইলাম,
তারপরে এই দেখেন এটার মধ্যে হলো আপনার মনে করেন কেকের ডাইস, পিজার প্যান, তারপর আপনি যে কোনো পাত্র বসানোর জন্য।
এই যে চারটা পাইলাম,
এটা হলো আপনার নন স্টিক ট্রে, যেটার মধ্যে কেক টেক এটা বিস্কিট টিস্কিট বানাইবেন, তারপরে মাছ ভাজবেন।
একটা ট্রে পাইলাম, আচ্ছা
এটা হলো আপনার ইয়ার ফায়ার, যখন ভাজবেন ইয়ার ফায়ারের তেল ছাড়া যে কোনো ভাজা পোড়া করবেন। এটা হলো মুরগি গ্রিল, মাছ গ্রিলের জন্য।
এটা হচ্ছে গ্রিলের জন্য।
এটা হলো এই ট্রেটা বাইর করার জন্য ভিতর থেকে এই যেটা।
এই
এখন দেখেন কয়টা জিনিস এখানে পাচ্ছেন, 1 2 3 4 5 6 7 8টা জিনিস।
আচ্ছা আটটা জিনিস
এই 8টা জিনিস এই বাংলাদেশের এই ইতিহাসের প্রথম ভাই আমি একটা একটা করে লাগাই। এই যে ডাস্টেটা এখানে থাকবে, এখানে ফয়েল পেপার দিতে হয়, ফয়েল পেপার না দিয়ে এই ডাস্টেটা দিলে ফয়েল পেপার অনেক সময় আগুন ধরে যায়।
থাকবে,
এই কারণে আপনি মনে করেন এটার ভিতরে এই ডাস্টেটা থাকলে মশলাটা এটার মধ্যে পড়বে, এটা আপনি বের করে পরিষ্কার করবেন।
পরিষ্কার কিন্তু করা যাবে।
এখন আপনি দেখেন যদি আপনি গ্রিল করতে চান, এই যে গ্রিল করবেন আপনি, এই যে এটা হলো গ্রিলের জন্য, এই যে এটা হলো গ্রিলের জন্য।
আচ্ছা এই যে দেখেন এইটা কিন্তু গ্রিলের জন্য।
আমি দেখাচ্ছি আপনাদেরকে, একটু খেয়াল করেন, ওই যে গ্রিল ঘুরতে আছে, দেখছেন অবস্থা কিভাবে ঘুরতে আছে, লাইট জ্বলতেছে না ভাই?
ও রে দেখেন আবার লাইটও আছে,
লাইটও আছে, ওই যে দেখেন, আবার ফ্যানও আছে ভাই। একটা জিনিস দেখেন আপনি, ফ্যানও আছে, ওই দেখেন ফ্যানটা চলতেছে, ওই দেখেন, এই যে আমি ফ্যানটা বন্ধ করে দিই, একটু খেয়াল করেন, এই যে ফ্যান, ওই যে দেখেন ফ্যান বন্ধ, ওই দেখছেন বন্ধ হয়ে গেছে না?
আবার ফ্যানও আছে। এই যে দেখেন কত সুন্দর ভাবে কিন্তু এখন কিন্তু এই যে দেখেন ফ্যান, হ্যাঁ বন্ধ হয়েছে।
এখন আপনারা আমি দেখাই, এটা তো গ্রিলের জন্য, আমি গ্রিলটা বন্ধ করে দিলাম।
আচ্ছা
এখন দেখেন এই যে গ্রিলটা খোলা যাবে, এই গ্রিলটার পরে আমি এই যে পপকর্ন বাদাম ভাজবো, মাছের তেল জড়াবো, ইয়ার ফায়ারে কাজ করবো, সিঙ্গারা চমোচা ভাজবো।
এই আচ্ছা,
আপনারা একটু খেয়াল করেন,
বিশেষ করে ভাই আপনার এই জিনিসটা দেখে আমার একটা কথা মনে পড়ে গেছে, সেটা এখন।
এই দেখেন, এই দেখেন অবস্থাটা, একটু খেয়াল করেন ভাই।
আচ্ছা,
এই যে দেখেন, এই দেখছেন ঘুরতে আসে না ভাই, মানে এটা ঘুরে ঘুরে আপনার নিচে নিচে এটার ভিতরে যদি মাংস আপনি, আমরা পাঙ্গাস মাছ অনেকে শখ করি খাওয়ার জন্য, তেল থাকে থাকে
ও রে দেখেন এই জিনিস ভাই, চিংড়ি মাছের মধ্যে কোলেস্টেরল থাকে, পাঙ্গাস মাছের মধ্যে থাকে, আর এই মাছগুলা যদি আপনার এইটার মধ্যে দর্শক আপনারা যদি দিয়ে দেন, সেক্ষেত্রে দেখা যাবে এখানে কিন্তু খুব সুন্দর করে এইভাবে ঘুরে ঘুরে ভাজবে, আবার কিন্তু যেই বাড়তি তেল যেটা থাকবে এটা কিন্তু এই নিচে পড়বে।
ভাসবে, আর এই যে এটার মধ্যে পড়বে।
আচ্ছা, খুবই চমৎকার।
আবার বাজাটা কি হবে ভাই?
কি ভাই?
বাজাটা হবে চমৎকার ভাজা।
আচ্ছা,
চমৎকার ভাজাটা আমি বলি, যেই বাজাটা আপনারা দেখবেন আমরা ফাস্টফুডের দোকানে বা হোটেলে গেলে মনে হয় যে আমরা রং মিলাই, যেটা মনে করি কালার হয়েছে, আমরা মনে করি কি রং মিলাইছে, কিন্তু আসলে এই ওভেনটার মধ্যে আপনার কোনো রং মিলাইতে হবে না।
হ্যাঁ, আচ্ছা, না,
এটা এমন একটা কালার আসবে আপনি দেখার পরে, মানে যখন এটা হয়ে যাবে আপনি দেখার পরে আপনার মন চাইবো যে আমি পুরাটা একলা খাওয়া ফেলাই, বাচ্চা কাচ্চারা না দিয়া, এমন একটা কালার আসবে।
জিহ্বায় পানি চলে আসবে। আচ্ছা,
এখন আমি ইয়ার ফায়ারের ফাংশনটা বন্ধ করে দিলাম, দেখেন এটা চলে গেল ইয়ার ফায়ারের কাজ।
এই যে বন্ধ করে দিলাম। আচ্ছা,
এখন এই ইয়ার ফায়ারটা আপনি যে বাইর করবেন, এটা তো আমি হাত দিয়ে বাইর করে দেখাইলাম ভাই। এখন আমি এটা আমি হাত দিয়ে না, এটা আমি স্ট্যান্ড দিয়ে বাইর করে দেখাবো।
আচ্ছা, আপনি তো হাত দিয়ে বের করলেন। হ্যাঁ, এই যে দাঁড়ান, আমরা দর্শকদেরকে দেখাই।
এই যে স্ট্যান্ডটা, এই স্ট্যান্ডটা দিয়ে আমি বাইর করে দেখাই, দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে ভাই, এই যে এটা বাইর করলাম না, চলে গেল।
এই যে বাইর করে নিয়ে আসলো। আচ্ছা
এটা হলো আপনি যখন আপনি এটার ভিতরে মনে করেন যে মানে বাচ্চাদের জন্য ধরেন আপনি চিকেন করবেন,
ভাই, আপনার এই জালিটার আমি স্পেশাল একটা কথা বলি। কিছুদিন আগে আমি ডক্টরের কাছে গেছিলাম, তো আমাকে বলল যে ভাই আপনি মুরগি খান, মাছ খান, মাংস খান, সবই খাবেন, তবে এটাকে ডক্টর কুক করে খাইতে হবে। তো আমি বললাম যে এটা কিভাবে করব?
হ্যাঁ ডাক্তার কুক, এই ওভেনটা, এই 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 জিনিসটা হলো ডক্টর কুকের কাজ করার জন্য, এবং এইটা হলো আপনার ইয়ার ফায়ারের জন্য।
আচ্ছা, হ্যাঁ,
এখন আপনি দেখেন, এটা হলো যখন আমরা কেক বিস্কিট বানাবো, কেক বিস্কিট করব না, এটা মাছ, এখানে মাছ পোড়াবো, আলাম মাছ আমরা ফ্রাই করব, বারবিকিউ করবো, আলাম মাছ, গরুর রান, খাসির রান, তারপরে পিজা বানামু, তারপরে বিস্কিট বানামু, ডোনাট বানামু, তখনই আপনার এরকম ধরনের আপনার পাত্র দিয়ে দিবেন এটার ভিতরে।
বা হচ্ছে গ্রিল করব, হ্যাঁ হ্যাঁ, বারবিকিউ করব। হুম হুম ভাই এগুলো তো আলাদা করে আবার কিনতে হবে।
কিনতে হইব না, আজকে কিনতেও পারবেন এবং নিতেও পারবেন, স্টল নিতে পারবেন। তো এই যে দেখেন, এই যে এইভাবে দিবেন।
আচ্ছা, হুম,
এখন এটা চলে গেল এটার লগে। এখন আমি দেখাই আপনাদেরকে, যখন আপনি এই ট্রেটা, এটা মনে করেন আপনি কেক বানাবেন, আপনি বিস্কিট বানাইবেন, আপনি এই ট্রেটার ভিতরে আপনি বিস্কিট দিয়ে দিবেন, দিয়ে দিলে হয়ে গেল আপনার।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে আপনি বিস্কিটটা দিয়ে দিলেন।
এই যে মনে করেন আপনি একটা পিজা বানাইবেন, দেখছেন পার্ট বাই পার্ট আমি দেখা দিলাম না ভাই সবকিছু।
ও রে, দেখেন কত সুন্দর ভাবে।
এখন আপনাদেরকে দেখাই, এই একটা ওভেনের ভিতরে আল্লাহর দুনিয়ার সবকিছু করা যাবে।
আচ্ছা,
এইটার ওই যে উপরে ওয়েট দেওয়া যাবে আপনার 50 কেজি।
ওভেনের উপরে এত হেভি?
হ্যাঁ, ওভেনের উপরে 50 কেজি, এত হেভি ভাই, আমি ওইটা এটার উপরে দাঁড়ামু, ভাঙা ফাটার কোনো ভয় নাই।
ও রে না, দরকার ভাই, দরকার নাই, যেহেতু ব্র্যান্ডের জিনিস কোয়ালিটি ভালো হবে, এটা আমরা শুনলে ভালো হবে।
কোয়ালিটি ভালো মানে আজকে এই ওভেনের গ্যারান্টি থাকবো তো অনেক ভাই, মানে এটি কি বলবো, মানে আমি গ্যারান্টিটার কথা বলেছি 5 বছরের গ্যারান্টি।
কতদিন ভাই? 5 বছরের?
5 বছর আপনি দেখছেন বাজারে 5 বছরের কোনো ওভেনের গ্যারান্টি আছে?
না না, এটা আপনার কাছ থেকে।
1 বছর, 2 বছর, সর্বোচ্চ 3 বছর। এটা 5 বছরের গ্যারান্টি, আরো 5 বছর সার্ভিস ফ্রি, টোটাল 10 বছর।
ও মানে টোটাল 10 বছর।
আরে আমি প্রথমে তো একটা কথা বলছি যে এমন জিনিস দিব 10, 15, 20 বছর কিছু হবে না।
ও রে আচ্ছা,
আমি 2001 সালের থেকে oven বিক্রি করি, এখন কত সাল? 2024 সাল।
2024 সাল
তো 2024 সালের ভিতরে এখনো ব্যবসা আছে, আল্লাহর রহমতে যাই নাই, মৃত্যু না হওয়া পর্যন্ত এই ব্যবসার সাথে জড়িত থাকবো
এটা। দর্শক, আমরা কিন্তু একটা ট্রাস্টেবল শোরুমে রয়েছি দীর্ঘদিন যাবত এবং খুব লং টাইম যাবত কিন্তু ওনারা ব্যবসা করছে সুনামের সহিত। তো আমরা ওভেনটা কিন্তু দেখালাম, এখন জাস্ট হচ্ছে কিভাবে কোনটা কি কাজ করবে একটু দেখাই দিবেন।
ভাই। এটা হলো টাইমার, এই যে দেওয়া আছে, এটা হলো আপনার টেম্পারেচার কতটুকু হিট দিবেন।
আচ্ছা, উপর থেকে শুরু করি ভাই। আচ্ছা,
আমি সাধারণ আপনাকে বলি, আপনারা এখানে দেখেন এটা ম্যানুয়ালে দেওয়া আছে।
হ্যাঁ,
ধরেন আপনি একটা কেক করবেন না, 150 টেম্পারেচার দিলাম ভাই, এটা কেকের সাইজ ছোট বড় আছে।
এই যে এখানে কিন্তু টেম্পারেচার দিবেন। আচ্ছা,
আপনি এই যে দেখেন 40 থেকে 45 মিনিট আপনি কি দিবেন, টাইম দিবেন।
টাইম দিব।
মানে কেক হলো 4 পাউন্ড 5 পাউন্ড বানাইলে, 1 পাউন্ড যদি বানান আপনি দিবেন 20 মিনিট, 150 টেম্পারেচার
আচ্ছা, 20 মিনিট। আচ্ছা, আমি বিষয়টা একটু ক্লিয়ার করি দর্শক। এইখানে দেখেন আইটেমগুলো কিন্তু সিরিয়ালে দেওয়া আছে এবং টাইমিংও দেওয়া আছে।
দেওয়া আছে। একবারে ভাই ইজি ভাই।
এখন আপনি এইখান থেকে
এইটা হলো আপনারা নেওয়ার পরে আমরা এখানে ভাই, আমি সারাদিনে বলি, এখানে সারাদিন বোঝানোর পর আমার আপামনিরা ভাই বোনরা অনেকে বুঝেন না, ভিডিও পুরাটা দেখেন না।
আবার দেখ বেল দিতেছে তো ভাই। আচ্ছা, না,
বাসা যাওয়ার পরে এই জিনিসটা আপনি কেমনে চালাইতে হইব, নেওয়ার পর আপনি আমাদেরকে খালি একটা ভিডিও কল দিবেন, আমরা দেখা দিব।
হ্যাঁ,
বা আপনি যদি এটা শিখতে হয়, আপনি যদি ইউটিউব চার্জ করেন, গুগলে ঢুকেন, এটা কিভাবে চালাবেন আপনি বুঝতে পারবেন।
ওকে, খুবই সহজ হয়ে গেল।
আমি সারাদিন দেখাইলে আপনার মনে থাকবে না, ভুলে যাবেন।
আচ্ছা আচ্ছা, তারপর সিম্পল একটু দেখাই দিলাম।
এবং আজকে যে oven, এই ওভেনের মতন বাজারে এত oven নাই ভাই, বাংলাতে ভাই এই oven ভাঙার oven না ভাই, এটা এমন একটা oven, এটা ভাঙার oven না।
হ্যাঁ ভাই, ভাইয়া যাবো তো। আহারে ভাই,
আমি আজকে এটার নাম হলো পাগলা oven ভাই, পাগলা oven.
ভাই আস্তে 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 আস্তে। আচ্ছা, হ্যাঁ,
এই পাগলা oven, এটার সাথে যদি আপনার মনে চায় 52 লিটার যে ওভেনটা আছে বাজারে, 52 লিটার, যেটা আপনার খালি হলে electeic oven, মানে এটা multifunctional electric oven, মানে এয়ার ফায়ার oven না।
আচ্ছা, এইটা, হ্যাঁ, আচ্ছা, oven না,
এটা হলো এই যে লেখা আছে আপনার, এই যে সুইজারল্যান্ডের কোম্পানি, এই মিয়াকোর, এটা হলো জাপানিজ কোম্পানি, এটা জাপানিজ কোম্পানি, এটা জাপানিজ কোম্পানি।
আলফা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে 32 লিটার, এটারে 38 লিটার দেখাইছি এলইডি মডেল।
এই যে 32 লিটার, হ্যাঁ,
আপনারা একটা কথা সোজা, সুমাইয়া ট্রেড আছে 22 লিটারের থেকে শুরু করে 100 লিটার পর্যন্ত oven আছে।
এত oven বাংলাদেশের কারের কাছে আপনি পাবেন না।
দেখেন এইখানে একই কোম্পানির কতগুলো মডেল কতগুলো মডেল কিন্তু আপনারা এই একই জায়গার মধ্যে কিন্তু দেখতেছেন।
মডেল আছে,
আবার এই পাশে ডিসপ্লেটা জাস্ট দেখেন, মানে মিয়াকোর ইতিহাসে যত মডেল আছে আপডেট এবং লেটেস্ট সবকিছু কিন্তু আপনারা সুমাইয়া ট্রেডার্সে পাবেন।
পাবেন ডিসপ্লে। তো ভাই জি, আর এটা ভাই আমি আপনাকে ওয়াট বলে দিচ্ছি, মাত্র 45 লিটার আর 26 লিটার এয়ার ফায়ার oven, 52 litre, 32 litre, তারপরে দেখেন আপনার 38 litre, 36 litre, 22 litre, 24 litre
হ্যাঁ, 38 litre, 38 litre হচ্ছে এটা হবে, 36 লিটার হবে এটা।
এটা হবে
এইখান থেকে আপনাদের যার যেটা ভালো লাগে আপনারা এই পাশে কিন্তু অনেকগুলো মডেল রয়েছে, আমরা শর্টকাটের দামটা জেনে নিব। প্রাইসটা বলে দিবেন।
ভাই। এটা হলো 36 লিটার। হ্যাঁ, 36 লিটার ভাই।
এটা 36 লিটার, প্রাইস কত রাখতেছেন?
তো আজকে এই 36 লিটার ভাই, এটা 36 লিটার এবং এই 36 লিটার মিয়াকোর oven কিন্তু একটে 220 ভোল্টেজ চলবে মাত্র 1600 ওয়াট।
আচ্ছা ওকে, আচ্ছা জাস্ট প্রাইসটা বলে দিবেন।
সারা বাংলাদেশে আপনারা চালাতে পারবেন। প্রাইস থাকবে আজকে সুমাইয়া ট্রেডার্স থেকে, এটা প্রাইস বর্তমান বাজারে 9500 টাকা, কিন্তু সুমাইয়া ট্রেডার্স আপনারা পাবেন মাত্র 8800 টাকা।
আচ্ছা 8800 টাকায়।
8800 টাকা যারাই নেন, এটার গ্যারান্টি থাকবে হলো 1 বছর কয়েলের গ্যারান্টি, 5 বছর সার্ভিস ফ্রি।
আচ্ছা ভাই কিছু ফ্রি টি দিবেন না? আচ্ছা
এই 38 লিটার এটার গ্যারান্টি থাকবো 1 বছর, 5 বছর সার্ভিস ফ্রি।
সার্ভিস ওকে,
এবং এটার প্রাইসটা থাকবে আজকে 8800 টাকা সুমাইয়া ট্রেডার্স থেকে, 8800 টাকা।
হ্যাঁ 8800 টাকায়। ওকে
এই 26 লিটার এয়ার ফায়ার oven টা, এটা প্রাইস হলো মার্কেটে 10,500, কিন্তু সুমাইয়া ট্রেডার্স থেকে পাবেন মাত্র 8800 টাকা, 8800 টাকা মাত্র।
আচ্ছা হ্যাঁ, মাত্র 8800 টাকায়। এখন আমাকে একটা বিষয় বলেন, আপনারা যারা ভিডিওটা দেখছেন আপনারা কি এয়ার ফ্রায়ার সব মাল্টি ফাংশনাল নেবেন না রেগুলার মডেল নেবেন? ভাই যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
যার যেটা মনে চায়, যেটা মনে চায়।
ওকে, ভাইরাল যেটা, হ্যাঁ
45 লিটার oven টা, ভাইরাল oven টা, এটা হলো আপনি দেখেন ট্যাপলোর নন স্টিক, বাইরে ভিতরে একদম সম্পূর্ণ লেটেস্ট 2024-এর আপডেট।
আচ্ছা
এটার ভিতরে আপনি 6 পাউন্ডের কেক করতে পারবেন, 2টা মুরগি 2 কেজির আপনি গ্রিল করতে পারবেন, যে কোনো খাবার করতে পারবেন।
আচ্ছা
এইটার দাম বাজারে 11,800 টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে 9,800 টাকা, 9,800 টাকা আজকে ভাই।
আচ্ছা, মাত্র 9800 টাকায়। ওয়াও দেখেন। আচ্ছা ভাই
এটার সাথে চমৎকার একটা জিনিস, 50 পিস oven এর জন্য এটা কোম্পানি আবারও অফার দিছে। এই যে 1000 টাকা 1100 টাকা দিয়ে স্টারলেট বিটারটা কিনতে হবে 260 ওয়াটের,
কিন্তু ভাই আমি আপনাকে বলি, এটা কি আজকে ফ্রি দিতেছে?
ফ্রি ফ্রি।
আচ্ছা, কিন্তু এটা তো ফ্রি দিল, এখন কেক যে বানাইবো কেকের জন্য তো ডাইস লাগবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওগুলি কিনতে হবে আপনাদের, ওটাগুলি কিনতে হবে।
এক এক আচ্ছা
কিন্তু আমি আব্দুর রহিম ভাই, আপনারা যারা আমার ভিডিও দেখেন, আপনারা এই ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন আপনাদের জন্য, যারা শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করবেন তাদের জন্য 350 টাকা দামের একটা কেকের ডাইস ফ্রি ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও রে দেখেন,
এই যে একবারে 350 টাকা দামের, এটা নর্মালে বাজারে 500 টাকা বিক্রি হয়, তা আমি 350 টাকা দামের একটা কেকের ডাইস, এই ভিডিওটা যারা দেখবেন শেয়ার করবেন, আপনাদের জন্য এই কেকের ডাইসটা এই oven টার সাথে একমাত্র ফ্রি থাকবে।
আচ্ছা হ্যাঁ, এবং শেয়ার করে দিবেন। ওয়াও খুবই চমৎকার।
এটা ভাই 2 পাউন্ডের একটা কেক বানাইতে পারবেন, পাউরুটি বানাইতে পারবেন আপনি 1 পাউন্ডের।
আচ্ছা খুবই চমৎকার। আচ্ছা আপনারা ভিডিওটা একটু শেয়ার দিয়ে দিবেন, শেয়ার দিলে কিন্তু এটা কিন্তু একবারে ফ্রি পেয়ে যাবেন। ওকে
আর যারা এখান থেকে যে oven গুলি নেবেন, এই এয়ার ফায়ার oven দুইটা বাদে 52 লিটার নেবেন, 32 লিটার নেবেন, তারপরে এই যে 36 লিটার, 38 লিটার নেবেন, তাদের জন্য খালি ফ্রি থাকবে এই বিটারটা, এটা থাকবে না।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ, এই বিটারটা শুধুমাত্র। আচ্ছা,
এটা খালি 45 লিটার oven যারাই নেবেন তাদের জন্য এই জিনিসটা ফ্রি, আবার বিটারটা ফ্রি ভাই।
আর বিটারটা ওকে, তাহলে আমরা এটার প্রাইসটা বলে দিবেন লাস্ট।
এটা প্রাইসটা ভাই 9800, এটার প্রাইসটা ভাই 7800, 32 লিটার।
আচ্ছা ওকে, তাহলে 7800 টাকায় সর্বশেষ আপনার কাছে অর্ডার করার প্রসেসটা বলে দিবেন।
অর্ডার করার জন্য ভাই আমার এখানে যে কার্ডটা আছে, আমার এখানে এলো আমি কিন্তু অরিজিনাল সরাসরি আপনারা নিউ মার্কেটে আসার পরে বিশ্বাস বিল্ডার সিটি কমপ্লেক্স আমার শোরুমে আসা দেখবেন, আমার এখানে দুইটা তিনটা শোরুম, তিনটা শোরুম।
আমরা ঠিকানাটা দেখিয়েছি, তারপরে একটু বলে দিবেন। হুম হুম হুম
তো এই আমার দোকানে বড় করে সাইনবোর্ডে লেখা আছে মিয়াকো, এইটা কোথাও লেখা নাই, অনেক দোকানের সামনে লেখা নাই।
আচ্ছা আচ্ছা
অনেকে বলবে ভাই মিয়াকোর প্রোডাক্ট বেশি, এবং সময়টা অনেক কাস্টমার জিজ্ঞাসা করলে দেখা যায় না দোকানদাররা।
আচ্ছা
আপনারা গেটে সিকিউরিটি গার্ড আছে, তাদের কাছে জিজ্ঞাসা করলে সুমাইয়া ট্রেডার্স দেখা দিবে।
হুম
আর মিয়াকোর শোরুমটাই দেখবেন যে কোন দোকানের সামনে বড় করে পুরো সাইনবোর্ডটা মিয়াকো আছে।
আচ্ছা, তাহলে অর্ডার করার প্রসেসটা একটু ঝটপট বলে দিবেন।
আপনারা দোকানের নাম সুমাইয়া ট্রেডার্স, হোলসেল প্রাইসে প্রোডাক্ট সারা বাংলাদেশে নিতে পারবেন। দোকান নম্বর 139, 141, 140, 141।
আচ্ছা
এটা new market city complex, Dhaka 1205। আমার নাম আব্দুর রহিম।
আচ্ছা
তিনটা নাম্বারে ইমো আছে, ভাইবার মেসেঞ্জার আছে, এবং আপনারা সরাসরি নিউ মার্কেটে আইসা আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করবো।
ওকে, ঢাকার বাইরে থেকে কিভাবে নেবে?
ঢাকার বাইরে নিলে আমাদের তিনটা নাম্বারে বিকাশ, আপনারা 1000 টাকা 2000 টাকা বিকাশ করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন ঘরে বসে।
ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রহিম ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।